শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশিকা। এই নির্দেশিকাটি দেওয়া হয়েছে Government of West Bengal, Office of the District Inspector of School, Primary Education, Jalpaiguri জেলা থেকে দেওয়া হয়েছে। ডেটটা দেখুন, 18/11/2024। এই অর্ডারটি দিয়েছেন জলপাইগুড়ি জেলার ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল থেকে দেওয়া হয়েছে। আর দেওয়া হয়েছে জলপাইগুড়ির সমস্ত সার্কেলের এসআইদের উদ্দেশ্যেই দেওয়া হয়েছে। এখানে সাবজেক্ট যে বিষয়টি বলা হয়েছে দেখুন, Regarding admission in class 5 in the listed primary school from the academic year 2025 in Jalpaiguri district। অর্থাৎ জলপাইগুড়ি জেলাতে একাডেমিক ইয়ার 2025-এ যে সমস্ত স্কুলগুলো লিস্টেড হয়েছে, প্রাইমারি স্কুলগুলো লিস্টেড হয়েছে, সেই সমস্ত স্কুলগুলোতে ক্লাস ফাইভে পড়ানোর জন্য বা অ্যাডমিশন নেওয়ার জন্য এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। এখানে দেখুন, এখানে যে বিষয়টি বলা হয়েছে, Right to Children Free and Compulsory Education Act 2009 অনুযায়ী সমস্ত ওয়েস্ট বেঙ্গলের সমস্ত সার্কেলের স্টুডেন্টদেরকে ক্লাস ফাইভে 29টা স্কুল এইভাবে দেওয়া হয়েছে, যেখানে এই 2025 থেকে ক্লাস ফাইভে অ্যাডমিশান নিতে পারবে বলে এখানে দেওয়া হয়েছে জলপাইগুড়ি জেলার সমস্ত সার্কেলের। এবং তার আগে অলরেডি ক্লাস ফাইভ 2020 সালে, একাডেমিক 2020 সালে 606টি স্কুলকে, প্রাইমারি স্কুলকে ক্লাস ফাইভ দেওয়া হয়েছিল। এবারে বাকি 29টা স্কুলকে এবারে প্রাইমারি ক্লাস ফাইভে পড়ানোর জন্য এই নির্দেশিকাটি দেওয়া হয়েছে। সেটাই এখানে এই 2025 একাডেমিক ইয়ারে যাতে ভর্তি নেয় সেই সংক্রান্ত বা গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হয়েছে সমস্ত এসআইদেরকে, যে ওই সমস্ত স্কুলগুলো যাতে ভর্তি নিতে পারে বা ভর্তি নেয় 2025 থেকে ক্লাস ফাইভে ভর্তির জন্য, সেই সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি জারি করা হয়েছে। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।